চায়ের কাপ মেপে পুরো পরিবারের জন্য বানিয়ে নিন দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি বাবুজি কেক। খুব সহজে বানানো যায় আর মাত্র কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যায়, আর একসঙ্গে অনেকগুলোই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। যখন তখন কেক খেতে ইচ্ছে করলে মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলাতে এরকম নরম তুলতুলে কেক সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কেক বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। আমি এখানে সব কিছু এই চায়ের কাপ মেপে দেখাচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি 4 কাপ ময়দা। আর 4 কাপ ময়দার জন্য এখানে লাগবে 1 কাপ সুজি। নর্মাল যে আমরা সুজিটা ব্যবহার করি সেই সুজিটা এখানে দিতে হবে। আর সুজিটা কোনো রকম গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম ওই কাপেরই 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 2.5 কাপ চিনি। আর চিনিটাকে কিন্তু অবশ্যই গুঁড়িয়ে দিতে হবে। আর চিনিটা গুঁড়িয়ে দিলে তবে কিন্তু খুব সহজেই চিনিটা মেল্ট হয়ে যাবে। এখন এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু কেকটা অনেকটাই বড় বানাবো তাই আমি এখানে এই পরিমাপ নিচ্ছি। আপনারা যদি কেকটা একটু ছোট বানাতে চান সেক্ষেত্রে এই পরিমাপগুলো কমিয়ে আপনাদের নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই কাপেরই 3 কাপ জল। যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি অনেকটা বেশি পরিমাণে, তাই আমি এখানে জল দিচ্ছি। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এখন এই রকম হয়েছে। এখন এই রকম অবস্থাতেই আমি মিশ্রণটাকে প্রায় 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর 5 মিনিটের মধ্যে সুজিটা অনেকটাই জলটা টেনে নেবে। 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা আমি একদম অল্প দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, একদম হাফ কাপ দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এতে কেকের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা। আর দিয়ে দিলাম 1 চিমটির মতো লবণ। লবণটা একেবারে অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এখন এই সব কিছুকে একসঙ্গে আবারও ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। নরম তুলতুলে স্পঞ্জি কেক বানানোর জন্য দীর্ঘক্ষণ ধরে ফেটানোর কোনো প্রয়োজন নেই। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু কেক খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন আমার মিশ্রণটা ফেটানো হয়ে গেছে, এখন ঠিক এরকম আছে। এখনও কিছুটা পরিমাণ জল লাগবে, তাই আমি এখানে দিয়ে দিলাম আরও হাফ কাপের মতো জল। আবারও জলটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেক বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। এখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, যেমন নিয়েছি টুটি ফ্রুটি, এটা আমার বাড়িতে বানানো টুটি ফ্রুটি। আর দিয়ে দিলাম মোরব্বা, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। অল্প একটু আমন্ড, কাজু, কিশমিশ আর চেরি নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প একটু ময়দা ছিটিয়ে দেবো আর ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। আর এই ময়দা ছেটানোর জন্যই ড্রাই ফ্রুটসগুলো কেকের মধ্যে থেকেও একেবারে নিচে চলে যাবে না, যেটা যে জায়গায় থাকবে সেটা সেই জায়গাতেই কিন্তু রয়ে যাবে। এখন আমি ময়দাটা ভালোভাবে সমস্ত ড্রাই ফ্রুটসের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
আর আমি এখানে নিয়ে নিচ্ছি মোরব্বা। মোরব্বাটা সবটাই আমি দিয়ে দিলাম। আর যে টুটি ফ্রুটিটা বানিয়েছিলাম বাড়িতে তার হাফের বেশিটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প একটু কিশমিশ। বাকি ড্রাই ফ্রুটসগুলো আমি পরে ব্যবহার করব, তাই আমি এগুলোকে রেখে দিচ্ছি। এখন এই সব ড্রাই ফ্রুটসগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চীনাবাদাম পছন্দ করলে এখানে চীনাবাদাম অ্যাড করতে পারেন, তবে কেকের মধ্যে চীনাবাদামটা আমার খুব একটা ভালো লাগে না, তাই দিলাম না। দেখুন ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা আমার একেবারেই রেডি। এবার কেকটা বসাবার জন্য আমি একটা বড় মোল্ড নিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে বাটার পেপার দিয়ে দিয়েছি। তবে আপনাদের কাছে বাটার পেপার না থাকলে অল্প একটু তেল ব্রাশ করে অল্প একটু ময়দা ছিটিয়ে দিলে কিন্তু বাটার পেপারের কাজ করবে। এখন আমি কেকের ব্যাটারটা উপর দিয়ে ঢেলে দিচ্ছি আর ভালো করে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে আসে। আর কেকটা বসানোর জন্য আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। আর আমি একটু কড়াটা অনেকটা বড় সাইজেই নিয়েছি, যেহেতু আমি কেকের মোলটা অনেকটা বড় নিয়েছি তাই কড়াটাও একটু বড় সাইজের নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের মোলটা বসিয়ে দিতে হবে আর একটা বড় গামলা উপর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই রাখতে হবে। মিডিয়াম টু হাই রেখে প্রায় 20 মিনিটের মতো বেক করে নিতে হবে। 20 মিনিট পরেই আপনাদের দেখাচ্ছি। 20 মিনিট পরে ফিরে এলাম। এখন দেখুন কেকটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছি সেগুলো ওপর দিয়ে ভালোভাবে সাজিয়ে দেব। এতে কেকটা দেখতেও ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগবে। এভাবে গ্যাসের চুলাতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম মাইক্রো ওভেনের প্রয়োজন পড়বে না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে প্রায় 30 মিনিটের মতো বেক করে নেব। মিডিয়াম আঁচে 30 মিনিট বেক করার পর আরও 5 মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এখন দেখুন কেকটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কেকের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে। দেখুন কাঠির গায়ে কোনো রূপ লেগে নেই, মানে বুঝে নিতে হবে কেকটা একেবারেই রেডি। কেকটা নামিয়ে ঠান্ডা করে ডিমোল্ড করে নিয়েছিলাম। এখন আপনাদের কেকটাকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে, হাত দিয়ে চাপ দিলেই বুঝতে পারবেন। এভাবে মাইক্রো ওভেন ছাড়াই গ্যাসের চুলাতে নরম তুলতুলে স্পঞ্জি বাবুজি কেক সহজেই বানিয়ে ফেলতে পারবেন পুরো পরিবারের জন্য। আর চায়ের কাপ মেপেই তৈরি হয়ে যাবে খুবই সহজে। এখন আপনাদের সামনে থেকে নিয়ে একটা দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এভাবে হাতে চাপ দিলেই বুঝতে পারবেন একদম নরম তুলতুলে আর স্পঞ্জি, যা দোকানের বাবুজি কেককেও হার মানাবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর বাড়িতে বানিয়ে থাকলে কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন recipe নিয়ে।